আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি তারেক একাডেমিতে। আমি তারেক আছি আপনাদের সাথে এবং আজকে আমরা ফটোশপের চোদ্দো নম্বর টিউটোরিয়াল নিয়ে এসেছি এবং হচ্ছে আজকে আমরা দেখব আইড্রপার টুলের ব্যবহার। প্রথমে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টের উত্তর দিই, আপনারা কমেন্ট করতে একদমই ভুলবেন না। প্রথমে শুরু করছি আমরা আজকের টিউটোরিয়ালটি, সেটা হচ্ছে আইড্রপার নিয়ে, এবং এখানে টুলবারে আইড্রপার রয়েছে। এই আইড্রপারে আমরা ক্লিক করে এখান থেকে আইড্রপার টুল সিলেক্ট করব। তো আইড্রপার এখানে আমরা ক্লিক করব। আইড্রপারে ক্লিক করার পর আমরা এখান থেকে আইড্রপার পাচ্ছি, কালার স্যাম্পল টুল এবং হচ্ছে রুলার টুল এবং হচ্ছে নোট টুল। এখানে বেশ কয়েকটি টুল আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা মূলত আইড্রপার টুল নিয়েই কাজ করব। এই আইড্রপারের কাজ হচ্ছে যে কোনো একটা কালারকে পিক করে নেওয়া। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার কাছে কোনো একটা ছবি আছে, আপনার কাছে কোনো একটা ডিজাইন আছে, সেই ডিজাইন থেকে কোনো একটি কালার আপনাকে পিক করতে হবে, কোনো একটি কালার আপনাকে নিতে হবে। আর যে কালারটি আপনি এখানে পাচ্ছেন না অথবা ওই কালারটি আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো একটা ছবি থেকে কালার পিক করে নিতে হবে। তো যেমন এখানে ফরগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার মানে আমাদের এখানে শো করছে। তো আমরা যদি কোনো কালার পিক করে নিই আইড্রপার থেকে, সেক্ষেত্রে এখানে ফরগ্রাউন্ড কালার পরিবর্তন হবে। তো আমি এখানে একটা ছবি ইনপুট করে নিচ্ছি। আমি এখানে একটা ছবি ইনপুট করেছি এবং হচ্ছে এই ছবি থেকে কোনো একটা কালার যদি আমরা পিক করতে চাই, তো সেই কালারের আমরা শুধুমাত্র আইড্রপার সিলেক্ট করে সেই কালারটিকে আমরা এখানে ক্লিক করে নেব। যেমন এখান থেকে কোনো কালার আমাদেরকে সিলেক্ট করতে হবে, আমি এখান থেকে কোনো একটি কালার সিলেক্ট করে নিচ্ছি, এই কালারটিকে সিলেক্ট করব ধরে নেন। তো এখানে আমরা শুধুমাত্র ক্লিক করব, ক্লিক করলে আমাদের ফরগ্রাউন্ড কালার এখান থেকে পরিবর্তন হয়ে যাবে। আমরা এখানে নর্মালি যে কাজটি করব সেটি হচ্ছে যদি একটি রেক্ট্যাঙ্গেল বক্স তৈরি করে নিই তাহলে দেখতে পারবো সেখানে কালারটি অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখানে এই কালারটি অ্যাপ্লাই হয়ে গেল। এরপরে কাজ হচ্ছে যে আমাদের কোনো একটা কালারকে যদি আমরা সেটাকে শর্টকাট করে রাখতে চাই, অর্থাৎ দেখা যাচ্ছে এইখানে অ্যাড করে রাখতে চাই, এই কালারটি আমার বারবার কাজে লাগবে। সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে আমার এই কালারের ডায়লগ বক্সে সেখানে যেন অ্যাড হয়ে থাকে। তো ফরগ্রাউন্ড কালার সিলেক্ট থাকা অবস্থাতে এখানে কিন্তু নিউ একটি অপশন রয়েছে, এই নিউ অপশনে ক্লিক করলে এখানে কালারের একটি ডায়লগ বক্স আসবে, কালার অথবা নেম। এখন আমার এখানে নামটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমি এই কালারের নাম কি রাখতে চাচ্ছি। আপনারা এখানে যে কোনো নাম বসাতে পারেন। তো আমি এখান থেকে নাম্বার এখানে কালার আমি এখানে কালার লিখছি, কালার ওয়ান লিখে রাখলাম যে আমার এই কালারটি সবসময় দরকার হয়, সেক্ষেত্রে আমি এখানে এই কালার কথা লিখে রাখলাম। তো আপনারা চাইলে এই কালারের নাম লিখে রাখতে পারেন অথবা আপনার নাম লিখতে পারেন, যে কোনো প্রজেক্টের নাম লিখতে পারেন, লিখে আপনারা কালারটাকে সেভ করতে পারেন। যেমন এখানে কালার সিলেকশন হয়ে গেছে। তো আমি এখান থেকে নতুন আরেকটি ডকুমেন্ট ওপেন করে নেব, নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে যদি এই কালারটিকে অ্যাপ্লাই করতে চাই তাহলে এখান থেকে আমি একটু রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে নিচ্ছি। এরপর এই কালারটিকে সিলেক্ট করব, এখানে কালারটিকে সিলেক্ট করতে হবে। আর যদি এখানে কোনো কালার আলাদা থাকে, দেখা যাচ্ছে যে এখানে কালার আলাদা আছে, আপনি এখন ওই কালারটা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে ক্লিক করার সাথে সাথে কালারটা এখানে পরিবর্তন হয়ে গেছে। আর এখন যদি আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে ব্যাক স্পেস চাপি তাহলে দেখা যাচ্ছে যে সেই কালারটি এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এই মূলত এইভাবে আইড্রপার ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের কালার এখান থেকে পিক করে নিতে পারবো। আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে প্রজেক্ট থেকে আমরা কালারগুলোকে পিক করতে পারি। আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।